প্রত্যেকটা সুইচ ষোলো এম্পিয়ার করা এবং কি কন্টাক্ট গুলা কপার করা। জিএফসি গ্যাং সুইচ, গ্যাং সুইচের রাজা যাকে বলে জিএফসি গ্যাং সুইচ। আসলে ব্র্যান্ডটা পাকিস্তানি, কিন্তু প্রোডাক্টটা মূলত চায়না থেকে আসে। আসলে বাংলাদেশের দশটা ব্র্যান্ডের মধ্যে যদি আকর্ষণীয় লুকের যদি গ্যাং সুইচ থাকে, রেডিয়াম করা, প্রত্যেকটাই কিন্তু খুবই নান্দনিক ডিজাইনের এই গ্যাং সুইচটা, জিএফসির গ্যাং সুইচটা কিন্তু ভূঁইয়া লাইট হাউস থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। কারণ প্রতিটা গ্যাং সুইচ ষোলো এম্পিয়ার করা, ভিতরে কন্টাক্ট গুলো হান্ড্রেড পার্সেন্ট কপার করা, সেজন্য আপনার বাসা বাড়ির জন্য এই গ্যাং সুইচটা প্রযোজ্য হতে পারে। তবে আরেকটা কথা বলি, সারা বাংলাদেশে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, চার্জ ছাড়াই প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করার সুবর্ণ সুযোগ রয়েছে। তো চলুন তাহলে এই গ্যাং সুইচটিতে কি কি আছে, কত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, কপার কন্টাক্ট কিনা, ষোলো এম্পিয়ার কিনা, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। জিএফসি, জিএফসি মানে পাকিস্তানি ব্র্যান্ড, জিএফসি মানে আধুনিকতার ছোঁয়া, জিএফসি মানে নান্দনিকতার ছোঁয়া, জিএফসি মানে আসলে অল্প দিনে খুবই পপুলার একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে জিএফসি। তো জিএফসি আসলে কেন মানুষ ব্যবহার করে, ফার্স্ট টাইম আপনাদেরকে আমি সিরিজটা সম্পর্কে একটু জানানোর চেষ্টা করি। যেমন one gang, two gang, three gang, four gang, round socket, regulator, multi socket, two pin, D P switch, dish socket, bell push, U S B socket, এভাবে চোদ্দটা নিয়ে কিন্তু একটা সিরিজ হয়। হ্যাঁ, জিএফসি ব্যবহার করার ফার্স্ট কারণ হচ্ছে আউটলুকিংটা। আউটলুকিংটা আসলে অসাম, খুবই নান্দনিক একটা ডিজাইন এই জিএফসির এই গ্যাং সুইচ গুলার মধ্যে। বিশেষ করে রেডিয়াম করা আছে, অন্ধকারে বুঝতে পারবেন সুইচটা আপনার কোথায় আছে। এই সুইচটা কিন্তু, এই রেডিয়ামটা কিন্তু আপনার অন্ধকারে বুঝতে পারবেন এটা কোথায় আছে, রেডিয়ামটা জ্বলবে রাত্রে অন্ধকারে। এরপরে হচ্ছে একটা সুইচ ষোলো এম্পিয়ার করা এবং কি কন্টাক্ট গুলা কপার করা। অনেকে বলতে পারেন যে ভাই আসলে কপার কন্টাক্টটা কিভাবে আমরা বুঝবো? হ্যাঁ, কপার কন্টাক্টটা বুঝতে হলে সুইচটা আপনি যেখান থেকে ক্রয় করেন, আমি মনে করি বাংলাদেশে যে কোম্পানিরই হোক, যদি কপার কন্টাক্ট হয় এইভাবে দেখে নিবেন। যদি কপার কন্টাক্ট হয় তাহলে এটা বাংলাদেশের যে কোনো কোম্পানির হোক। আমি প্রথমে সুইচটা খুলে নিলাম, কেসিং বডি সুইচ। আমি একটা চুম্বক নিলাম, এই চুম্বকটা দিয়ে আপনাদেরকে এখন খুলে দেখানোর চেষ্টা করব যে আসলে এটা কপার কন্টাক্ট কিনা। কন্টাক্ট এবং বুশ দুইটা জিনিসই কিন্তু কপারের। এই যে দেখেন এখানে কিন্তু দেওয়া আছে যে কন্টাক্ট এবং বুশ দুইটা জিনিসে কপার। কপারটা যদি হয়ে থাকে, এটা বিদ্যুৎটা একটা যেহেতু আগুন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন এটা কোনো প্রকার দুর্ঘটনা ঘটবে না। তারপরেও কিন্তু এটা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়াই থাকে। তো সেজন্য আমি বলতে পারি আপনাদেরকে নিশ্চিন্তে অনায়াসে এই গ্যাং সুইচটা ব্যবহার করতে পারেন। আর এটা প্রত্যেকটা গ্যাং সুইচের মধ্যে কিন্তু দশ বছরের, আমি আবারও বলি দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। তো এই সুইচটার আরো কিছু এক্সট্রা বৈশিষ্ট্যগুলো হলো, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যেমন বিশেষ করে আমি মাল্টি সকেটটার কথা বারবার বলি, কারণ প্রত্যেকটা বাসা বাড়িতে ছোট বাচ্চারা থাকে, আর বাচ্চারা কিন্তু দুষ্টামির ক্ষেত্রে এখানে হাত দেওয়ার সম্ভাবনা থাকে। কোনো প্রকার দুষ্টামির ক্ষেত্রে হাত দেওয়ার সম্ভাবনা থাকলেও কিন্তু কোনো প্রকার দুর্ঘটনা ঘটবে না, যেহেতু এটা সেফটি চার্জার দেওয়া আছে। এরপর আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে ইউএসবি সকেট। ইউএসবি সকেটটা দেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে উপকারিতা হচ্ছে এটাই, আপনার বাসা বাড়িতে কোনো মোবাইলের চার্জার লাগবে না, সরাসরি ডাটা cable দিয়ে মোবাইলটা চার্জ করে নিতে পারবেন, ফাস্ট চার্জার হিসেবে কাজ করবে। তো অনেকের একটা ধারণা থাকতে পারে ভাই এটা রেটটা জানি কেমন, আসলে জিএফসির রেটটা জানি কেমন সেটা অনেকে জানি না, অনেকে আমাদের ধারণা না থাকার কারণে জিএফসির বর্তমানে যে দামটা আছে সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে মাত্র অষ্টআশি টাকা। টু গ্যাং, টু গ্যাং সুইচের দাম পড়বে একশত পঁচাত্তর টাকা। থ্রি গ্যাং, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে দুইশত তিরিশ টাকা। ফোর গ্যাং, ফোর গ্যাং সুইচের দাম পড়বে দুইশত চুয়ান্ন টাকা। রাউন্ড সকেট বা এসি সকেট, এসি সকেটের দাম পড়বে তিনশত তিরিশ টাকা। ডিমার বা রেগুলেটর, রেগুলেটরের দাম পড়বে তিনশত আশি টাকা। মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে দুইশত আশি টাকা। টু পিন, টু পিন সকেটের দাম পড়বে দুইশত চুয়ান্ন টাকা। ইউএসবি, ইউএসবি সকেটের দাম পড়বে চারশত ষাট টাকা। বেলপুশ, বেলপুশের দাম পড়বে দুইশত চল্লিশ টাকা। ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে দুইশত তিরিশ টাকা। ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে চারশত চল্লিশ টাকা। আসলে জিএফসির কথাটা এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে বললাম, কারণ জিএফসি এমন একটা ব্র্যান্ড, এমন একটা পপুলার ব্র্যান্ড যেটা বাংলাদেশে আসলে খুব পরিচিত, সুপরিচিত একটা ব্র্যান্ড। আসলে এটা খুবই নান্দনিকতার ছোঁয়া নিয়ে বাংলাদেশে বাজারজাত করে আসছে, খুবই সুনামের সহিত বাংলাদেশে বাজারজাত করে আসছে। বিশেষ করে প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে চান, হ্যাঁ কিভাবে ক্রয় করবেন অনেকে জানেন না। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, জাস্ট WhatsApp এ যোগাযোগ করবেন। আপনাদের কি কি লাগবে লিস্ট দিয়ে দিবেন, লিস্ট দিয়ে দেওয়ার পরে আমরা আপনাদেরকে কিছু পিকচার দিয়ে দেবো। যদি পছন্দ হয় কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। প্রোডাক্টটা সুন্দরবন এসে পরিবহনের মাধ্যমে আপনার হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে
Bhuiyan light house, central electric market, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে দুইশো গজ দক্ষিণে নবাবপুর রোড, নবাবপুর রোডের ডাচ বাংলা ব্যাংকের নিচে। Mobile number zero one eight one nine one nine zero nine double one, zero one seven one six five six seven three nine three. আমাদের ইমো এবং WhatsApp নাম্বার দেওয়া আছে। তাছাড়া আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে। চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে এক নং মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, নন্দনকানন, চট্টগ্রাম, ভূঁইয়া লাইট হাউস। সেটা হচ্ছে যে জুবলি রোড, জুবলি রোডের পাশেই নন্দনকানন মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটাই Bhuiyan light house. Mobile number zero one eight triple five double eight zero eight three, zero one seven one six five six seven three nine three. তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও আমাদের website Bhuiyan light house dot কমে ঢুকলে আমাদের বিস্তারিত আপনারা জানতে পারবেন।
তো বলতে বলতে আসলে অনেক কথাই বলে ফেললাম, কারণ আমরা কথা বলি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য, আপনাদেরকে ভালো কিছু প্রোডাক্ট দেওয়ার জন্য, ভালো কিছু প্রোডাক্টের সন্ধান দেওয়ার জন্য। আমরা সবসময় চাই নতুন নতুন কিছু যদি বাংলাদেশের বাজারে আসে সেটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে আরো উৎসাহিত করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটা কথাই বলবো, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।